আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে মূলত আলোচনা করব আমরা আমাদের মুরগি থেকে কিভাবে বেশি ডিম পাবো। আমরা অনেকেই কিন্তু শখের বসে, আবার কেউ বাড়ির খাদ্য চাহিদা পূরণের জন্য অনেকে অনেক ধরনের বিভিন্ন ধরনের মুরগ পালন করি, দেশি থেকে শুরু করে বিদেশেও পালন করি। তো আমরা অনেকেই কিন্তু জানি না কিভাবে আমাদের মুরগি থেকে বেশি পরিমাণ ডিম পাবো, কি কাজ করলে আমরা বেশি ডিম পাবো। তো সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব আপনাদের সাথে। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চলুন এখন যাওয়া যাক মূল ভিডিওতে। তো আপনাদের মুরগি থেকে যদি বেশি ডিম পেতে চান তাহলে আপনাদেরকে প্রথমেই যে কাজটি করবে সেটা হচ্ছে আপনাদের মুরগির খাদ্য ব্যবস্থা। আপনাদের মুরগি কী খাবার দিলে বেশি ডিম পাবেন, মূলত সবচেয়ে বড় ইম্পর্টেন্টই হচ্ছে খাদ্য ব্যবস্থা। আপনার খাদ্য ব্যবস্থা ভালো থাকলে মুরগি ইনশাল্লাহ বেশি ডিম দিবে। তো কী খাবার দিবেন, আপনারা অনেক ক্ষেত্রে অনেক ভুল করেন খাবারের মধ্যে, যার কারণে আপনারা মুরগি থেকে বেশি প্রোডাকশন পান না, অল্প ডিম পান। সে প্রথম ভূমিকাটাই হচ্ছে ফিট। আপনারা যারা আছেন স্টার্টার ফিট দেন। স্টার্টার ফিট দিলে আপনারা আপনাদের মুরগি থেকে বেশি ডিম পাবেন না কখনো, কারণ স্টার্টার ফিড দিলে আপনাদের মুরগির চর্বি হয়ে যাবে। যদি চর্বি হয়ে যায় তাহলে আপনারা মুরগি থেকে বেশি পরিমাণ ডিম পাবেন না। আপনারা যেগুলো খাবার দিবেন সেগুলো হচ্ছে আপনারা ধান দিতে পারেন, তারপরে আপনারা লেয়ার লেয়ার ওয়ান ফিটটা দিবেন, এটা দিবেন বেশিরভাগ। এটা আমি দিই মূলত, এটা দিয়ে আমি ফলাফল পেয়েছি। আপনার লেয়ার লেয়ার ওয়ান ফিটটি দিবেন, মুরগিকে ডিম যতদিন পারে দিবেন, ইনশাল্লাহ আপনারা দেখবেন বেশি ডিম পাবেন। এবং সবসময় চেষ্টা করবেন যাতে মেলকে মেলের সাথে ফিমেলটাকে রাখার জন্য। এটাই হচ্ছে একটা বড় কৌশল, এটা রাখবেন এবং খাবার দিবেন। আপনারা ভুলেও স্টার্টার ফিড দিবেন না, স্টার্টার ফিড দিলে কিন্তু আপনাদের মুরগি বেশি ডিম দিবে না। আমি বারবার বলতেছি, স্টার্টার ফিড কখনো ডিমের মুরগিকে দিবেন না। আর কিছু ঔষধ দিবেন সেটাও বলে দিচ্ছি। তো আপনারা ইসেল নামে ওষুধ পাবেন, এইটা দিবেন। এটা কিন্তু ডিম উৎপাদনের জন্য খুবই ভালো। আপনার ইসেল নামে ওষুধটি দিতে পারেন, তাহলে আপনারা বেশি ডিম পাবেন। আর খাবার ব্যবস্থা বারবার বলতেছি, খাবার ব্যবস্থা হচ্ছে মূল। একটি মুরগির ডিমের জন্য খাবার ব্যবস্থা মূল। আপনারা পুষ্টিকর খাবার দিবেন, লেয়ার লেয়ার ওয়ান দিবেন, তারপর ধান দিবেন, চাউল দিতে পারেন, অল্প পরিসরে চাল দিবেন, বেশি চাল দিবেন না, তাহলে তো সমস্যা হতে পারে। এগুলো দিবেন। আর লেয়ার লেয়ার ওয়ানটা দিবেনই, এটা দিলে আপনারা দেখবেন প্রোডাকশন ভালো হবে। আলহামদুলিল্লাহ আমি লেয়ার লেয়ার ওয়ান দিচ্ছি। আমার একটি দেশি মুরগি নয়, এটা আসিল মুরগির ডিম। আমি মাশাআল্লাহ ভালো প্রোডাকশন পেয়েছি। এখনও আমার মুরগি ডিম দিতেছে, প্রায় চোদ্দোটি ডিম দিছে আলহামদুলিল্লাহ। আশা করা যায় আরও বেশি দিবে। তো আপনারাও এরকম টিপসগুলো ফলো করবেন, যেই ঔষধ বললাম, যেই খাবার বললাম, এই খাবারগুলো দিবেন, ইনশাল্লাহ আপনাদের মুরগি থেকে বেশি ডিম পাবেন। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা দেখে কোনো উপকার হয়ে থাকে তাহলে আমার ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং অন্যদেরকে শেয়ার করে জানিয়ে দিবেন বিষয়টা।